একজন স্ত্রী যখন স্বামীকে ভালোবাসে তখন সে শুধু সম্পর্ক নয়, একটা পুরো পৃথিবী গড়ে তোলে। কিন্তু যখন সেই স্বামী তাকে অবহেলা করতে শুরু করে তখন কি হয় জানেন? ভেঙে পড়ে আত্মসম্মান, মরে যায় হাসি, নিভে যায় সেই ছোট ছোট স্বপ্নগুলো। সম্পর্কটা তখন আর আগের মতো থাকে না। দিনের পর দিন চেষ্টা করতে করতে একসময় মনে হয়, আমি কি সত্যি গুরুত্বপূর্ণ, নাকি আমি শুধু এই ঘরের একজন দায়িত্ব পালনকারী মানুষ? আজকের ভিডিওতে আমি এমন দশটি বাস্তব টিপস বলবো যা শুধু অবহেলা কমাবে না, স্বামীকে আবার আপনার দিকে টেনে আনবে, আপনাকে মূল্য দিতে শেখাবে, আপনাকে হারানোর ভয় তৈরি করবে আর আপনার প্রতি তার আচরণ একদম বদলে দেবে। কারণ সম্পর্ক বদলায় একদিনে নয়, কিন্তু সঠিক কৌশল জানলে বদলাতে সময়ও লাগে না। পুরো ভিডিওটি মন দিয়ে দেখবেন, কারণ আপনার হাসি, শান্তি আর সম্মান ফিরে পাওয়ার পথ এখান থেকেই শুরু হবে এখনই। নাম্বার এক, নিজেকে আবার নিজের জায়গায় ফিরিয়ে আনুন। স্বামী অবহেলা করতে শুরু করলে বেশিরভাগ স্ত্রী প্রথমে নিজের ভেতরে দোষ খোঁজে, আমি কি ভুল করেছি, আমি কি যথেষ্ট নয়? কিন্তু সত্য হলো, অবহেলা তখনই জন্মায় যখন আপনি নিজের মূল্য নিজেই কমিয়ে ফেলেন। তা প্রথম উপায় হলো নিজেকে আবার নিজের জায়গায় ফিরিয়ে আনা। কি করতে হবে? নিজের যত্ন নিন, চুল, মুখ, পোশাক, সাজগোজ, নিজের উপস্থিতিকে সুন্দর করে তুলুন। নিজের সময় রাখুন, শখ, নিজের পছন্দের কাজ, ব্যায়াম, হাঁটা, বই পড়া। সারাক্ষণ স্বামীর ওপর নির্ভরশীল ভাব দেখাবেন না। তাকে দেখিয়ে দিন যে আপনার একটা আলাদা পৃথিবী আছে যেখানে আপনি সুখে থাকতে জানেন। কেন কাজ করবে? কারণ একজন মানুষ তখনই অন্যকে অবহেলা করে যখন দেখে এই মানুষটা তো সবসময় আমাকে পাবে, হারানোর ভয় নেই। কিন্তু যখন আপনি আবার নিজের ভ্যালু দেখাতে শুরু করবেন, স্বামী নিজেই অনুভব করবে আপনাকে হারানোর ভয়, আপনার প্রতি আকর্ষণ আবার জেগে উঠবে। নাম্বার দুই, নরমভাবে কিন্তু স্পষ্টভাবে কথা বলুন। অবহেলা কখনোই ঝগড়া দিয়ে কমে না, বরং আরও বাড়ে। কিন্তু নরম, শান্ত, পরিপক্ক কথা সবচেয়ে কঠোর মনকেও নরম করতে পারে। কি করতে হবে? একদিন শান্ত সময় তাকে বলুন, আমি তোমার সাথে একটা কথা শেয়ার করতে চাই। তোমার সাথে সময় কাটানো আমার খুব ভালো লাগে, কিন্তু ইদানিং তুমি দূরে দূরে থাকো, এটা আমাকে কষ্ট দেয়। অভিযোগ নয়, অনুভূতি প্রকাশ করবেন। তুমি এটা করো না, তুমি আমাকে গুরুত্ব দাও না, এসব বলবেন না। বরং বলুন, তোমাকে ছাড়া নিজেকে একা লাগে, তোমার সাথে আগের মতো সময় চাই। কথা বলার সময় কণ্ঠ শান্ত রাখবেন। কেন কাজ করবে? কারণ পুরুষরা অভিযোগ শুনলে ডিফেন্সিভ হয়ে যায়, কিন্তু নরমভাবে বলা অনুভূতি শুনলে মন খুলে যায়, অপরাধবোধ তৈরি হয়।
কাছে আসার ইচ্ছে জাগে। এভাবে বলা কথা তর্ক নয়, সংযোগ তৈরি করে। নাম্বার তিন, তাকে সময় দিন, কিন্তু নিজের সময় তৈরি করুন। স্বামী অবহেলা করলে অনেক স্ত্রী আরও বেশি কাছে যেতে চায়, আরও বেশি কথা বলতে চায়, আরও বেশি মনোযোগ আশা করে। এত উল্টো সে আরও দূরে সরে যায়। আসলে পুরুষদের মাঝে মাঝে মানসিক স্পেস দরকার হয়, সেই স্পেস না পেলে তারা বিরক্ত হতে থাকে। কি করতে হবে? তাকে কিছুটা স্বাধীনতা দিন। ফোন, অফিস, বন্ধু, তার নিজের সময়। সারাক্ষণ নজরদারি, জেরা, প্রশ্ন এগুলো পুরোপুরি বন্ধ করুন। সে যদি ক্লান্ত থাকে তাকে বিশ্রাম নিতে দিন, কিন্তু তার জন্য অপেক্ষা করে বসে থাকবেন না। আপনিও নিজের জীবনে ব্যস্ত থাকুন। হালকা দূরত্ব তৈরি করুন, যা তাকে ভাবতে বাধ্য করবে সে এখন কী নিয়ে ব্যস্ত, কেন কাজ করবে। কারণ যত তাকে তাড়া করবেন সে তত পালাবে, যত স্পেস দেবেন সে তত ফিরে আসবে। পুরুষরা তখনই স্ত্রীর প্রতি আগ্রহী হয় যখন দেখে সে আমার জীবনের অংশ, কিন্তু আমার উপর চাপ নয়। এই ভারসাম্যই তাকে আবার টেনে আনবে আপনার কাছে। নাম্বার চার, প্রশংসা ও স্বীকৃতি দিন। পুরুষ যত শক্তি দেখাক না কেন, মনের গভীরে তারা স্ত্রী থেকে স্বীকৃতি আর প্রশংসা পাওয়ার ক্ষুধাই থাকে। যখন স্ত্রী ওই স্বীকৃতি দেয় না, তখন পুরুষ ধীরে ধীরে দূরে সরে যায়। আর যখন স্ত্রী দেয় তখন অবহেলা কমে, ভালোবাসা বাড়ে, মন টেনে থাকে আপনাদের। কী করতে হবে? সে ছোট কোনো কাজ করলেও বলুন, তুমি থাকলে অনেক কিছু সহজ হয়ে যায়। সে অফিস থেকে ফিরলে বলুন, আজ তোমাকে ক্লান্ত লাগছে, তোমার জন্য পানি দিই। তার কোন গুণ নজরে এলে সরাসরি বলুন, তোমার এই জিনিসটা আমি সত্যি পছন্দ করি। সামনে নয়, মাঝে মাঝে তার পরিবারের কারোর সামনে তার ভালো দিক বলেন, এতে সে ভীষণ গর্বিত বোধ করে। কেন কাজ করবে? কারণ মানুষ স্বভাবতেই সেই ব্যক্তির কাছে যেতে চায় যে তাকে মূল্য দেয়, যে তাকে সম্মান দেয়, যে তাকে ভালো দেখায়। আপনি যদি তাকে প্রশংসা ও সম্মান দেবেন, সে স্বাভাবিকভাবে আপনার দিকে ফিরে আসবে, কারণ আপনি তার কাছে মনের শান্তি। নাম্বার পাঁচ, সম্পর্কের উত্তেজনা ও নতুনত্ব ফিরিয়ে আনুন। অবহেলা অনেক সময় জন্মায় একঘেয়েমি থেকে। প্রতিদিন একই রুটিন, একই কথা, একই আচরণ, তাহলে সম্পর্ক ঠান্ডা হয়ে যায়। কিন্তু আপনি যদি একটু পরিবর্তন আনতে পারেন, একটু নতুনত্ব আনতে পারেন, তাহলে পুরুষ আবার তাকানো শুরু করবে, আগ্রহ দেখাবে, কাছে আসবে। কি করতে হবে? মাঝে মাঝে নতুন ধরনের পোশাক পরুন যা সে আগে আপনাকে দেখেনি। হালকা সাজে হাসি মুখে তার সামনে আসুন। তার সাথে হঠাৎ এমনভাবে কথা বলুন, আজ কিছু স্পেশাল রান্না করছি তোমার জন্য, দেখে বলো কেমন। সপ্তাহে অন্তত একদিন দুজনে একসাথে চা ডিনার করার চেষ্টা করুন। রুটিন ভেঙে ছোট কোনো চমক দিন, যেমন তার পছন্দের খাবার, ছোট উপহার বা হঠাৎ তার পাশে গিয়ে বলা, তোমাকে খুব ভালো লাগে জানো। কেন কাজ করবে? কারণ পুরুষরা সাধারণত নতুনত্বে আকৃষ্ট হয়। নতুন লোক, নতুন আচরণ, নতুন কথাবার্তা, নতুন পরিবেশ। যখন আপনি সামান্য পরিবর্তন আনবেন, স্বামী ভাববে সে আবার যেন আগের মতো হয়ে উঠছে, আমাকে আকর্ষণ করছে। এই পরিবর্তন ধীরে ধীরে তার অবহেলাকে কমিয়ে এনে আপনাকে আবার আর অগ্রাধিকার বানিয়ে দেবে। নাম্বার ছয়, তার মানসিক চাপ ও প্রেশারকে বুঝুন। অনেক স্বামী অবহেলা করে ভালোবাসার কারণে না, বরং জীবনের দায়িত্ব, কাজের চাপ, টেনশন, ব্যর্থতা, অফিসের স্ট্রেস এগুলোর কারণে। যখন স্ত্রী এসব না বুঝে শুধু অভিযোগ করে, তখন স্বামী আরও দূরে সরে যায়। কিন্তু যখন স্ত্রী বুঝে, তখন সে স্বাভাবিকভাবেই স্ত্রীকে তার নিরাপত্তার জায়গা মনে করে। কি করতে হবে? সে বাসায় ফিরলে প্রথমেই জিজ্ঞেস করুন, তোমার দিনটা কেমন গেল? যদি তাকে চুপচাপ বা টেনশনে দেখেন, তখন জোর করে কথা বলাতে যাবেন না। বলুন, তোমাকে দেখে মনে হচ্ছে মনটা ভালো নেই, চাইলে আমার সাথে শেয়ার করতে পারো। তার কথার মাঝে কথা বলবেন না, বিচার করবেন না, তাকে অনুভব করান আপনি তার পাশে আছেন, তার বিরুদ্ধে নন। আর সবসময় দোষ খোঁজার বদলে তার চাপ কমানোর দিকে সাহায্য করুন, যেমন রাতে শান্ত পরিবেশ, তার পছন্দের খাবার, হালকা মাসাজ, টেনশন কমাতে ছোট্ট আলাপ। কেন কাজ করবে? কারণ পুরুষরা তাদের অনুভূতি খুব কম শেয়ার করে, কিন্তু যখন তারা বুঝে এই মানুষটা আমাকে বোঝে, তার কাছে আপনি নিরাপদ, সে আমার কষ্ট শুনতে পারে, তখন সে স্বয়ংক্রিয়ভাবে অবহেলা বন্ধ করে এবং আরও কাছে আসে। আপনি যখন তার মানসিক চাপকে বুঝবেন, সে আপনাকে তার শান্তির জায়গা বানিয়ে ফেলবে। নাম্বার সাত, নিজের সীমা ও সম্মান স্পষ্ট করে দিন। স্বামীকে ভালোবাসেন বলে নিজের সম্মান হারাবেন না, কারণ যেদিন একজন নারী নিজের প্রতি সম্মান দেখানো বন্ধ করে দেয়, সেদিন থেকে পুরুষ তাকে অবহেলা করতে শুরু করে। ভালোবাসা মানে মাথা নত করা নয়, ভালোবাসা মানে নিজের মূল্য বুঝে দাঁড়ানো। কি করতে হবে? খুব শান্ত নরম কণ্ঠে তাকে বলুন, আমি তোমাকে খুব সম্মান করি, কিন্তু আমিও সম্মানের যোগ্য, তো অনুভূতিগুলোও গুরুত্বপূর্ণ। তাকে বুঝিয়ে দিন আপনি চিৎকার, অসম্মান, উপেক্ষা এসব মেনে নেন না, কিন্তু কখনোই ঝগড়া সুরে কথা বলবেন না, বরং আত্মবিশ্বাসী ভঙ্গিতে বলবেন, আমাদের সম্পর্কটা সুন্দর, কিন্তু কিছু জিনিস আমাকে কষ্ট দেয়। আমি চাই আমরা দুজন একে অন্যকে সম্মান দিই। যদি সে মাঝে মাঝে আপনাকে উপেক্ষা করে, তখন তাকে সরাসরি জিজ্ঞেস করুন, এই আচরণটা কি তোমার ইচ্ছে করে নাকি তোমার মন খারাপ? এভাবে তাকে দোষী নয়, বরং দায়িত্বশীল অনুভব করান। কেন কাজ করবে? কারণ পুরুষরা সম্মান দেখে সম্মান দেয়। আপনি যখন নিজের সীমা দেখিয়ে দেবেন, সে আপনার মূল্য বুঝবে। কেউ সে মানুষকে অবহেলা করতে পারে না যে নিজেকে মূল্য দিতে জানে। যখন আপনি নিজের সীমা স্পষ্ট করে দেন, তখন স্বামী বুঝতে বাধ্য হয়, এই নারীকে অবহেলা করা যায় না, সে নিজের মূল্য জানে। আর মানুষের ব্যক্তিকেই গুরুত্ব দেয় যে নিজেকে গুরুত্ব দেয়। নাম্বার আট, একই বাড়িতে থেকেও অদৃশ্য দূরত্ব ভেঙে দিন। অনেক সময় স্বামী অবহেলা করে কারণ দৈনন্দিন জীবনের ব্যস্ততায় দুজন এক ঘরে থাকে, কিন্তু মন থাকে আলাদা আলাদা জগতে। সে অদৃশ্য দূরত্বটাই আসলে সম্পর্ককে ঠান্ডা করে দেয়। এই দূরত্ব ভাঙা গেলে স্বামী আবার আগের মতো জড়িয়ে পড়বে, কথা বলবে, সময় দেবে। কি করতে হবে? এটা এক ধরনের ছোট ছোট অভ্যাসের রুটিন যা প্রতিদিন করবেন, চাপ দিয়ে নয়, স্বাভাবিকভাবে। একদিন অন্তত একবার তার সাথে পাঁচ মিনিট হালকা কথা বলুন, এমন কথা যা ঝগড়া, অভিযোগ বা টেনশন ছাড়া। যেমন, আজ একটা মজার ঘটনা ঘটেছে, অথবা আজ তুমি ভালো দেখাচ্ছ। দুই, চোখে চোখ রাখার অভ্যাস। দুই থেকে তিন সেকেন্ডের নরম চোখের যোগাযোগ, এটা মনের ভেতর সফট কানেকশন তৈরি করে। তিন, তার কাছে গেলে হাসি মুখে যান। একটি হাসি অবহেলা গলিয়ে দেয়। চার, কাজে ব্যস্ত থাকলে তার পাশে চুপচাপ এক থেকে দুই মিনিট বসে থাকুন। এই প্রেসেন্স তাকে বুঝতে দেয় আপনি তাকে চাপ দিচ্ছেন না, কিন্তু তার পাশে আছেন। পাঁচ, ঘরে ছোট ছোট টাচ দিন, যেমন হালকাভাবে কাঁধে হাত রাখা, চা দিতে গিয়ে হাত ছোঁয়া, বাইরে গেলে তার হাত ছুঁয়ে বলা, যাও সাবধানে। এই ছোট ছোট স্পর্শ সম্পর্কে উষ্ণতা ফিরিয়ে আনে। কেন কাজ করে? কারণ পুরুষরা আচরণের ছোট পরিবর্তন খুব দ্রুত অনুভব করে। হালকা কানেকশন তাদের মন খুলে দেয়। নরম কথা, উপস্থিতি অবহেলার বরফ গলিয়ে দেয়। যখন আপনার উপস্থিতি তার মনে আরাম, শান্তি, উষ্ণতা তৈরি করবে, সে স্বাভাবিকভাবেই আপনার দিকে টেনে আসবে। নাম্বার নয়, সিদ্ধান্ত নেওয়ার সুযোগ দিন। তাকে গুরুত্ব পাচ্ছে এমন অনুভূতি দিন। পুরুষ তখনই অবহেলা করতে শুরু করে যখন মনে হয় আমাকে তো কেউ দরকারই পড়ে না, আমার মতামত কেউ শোনে না। কিন্তু তার সিদ্ধান্তকে গুরুত্ব দিলে, তার পরামর্শ চাইলে সে আবার সম্পর্কের দায়িত্ব নিতে শুরু করে, আবার কাছাকাছি আসে। কি করতে হবে? এক, ছোট বড় সিদ্ধান্তে তার মতামত নিন। যেমন, আমি ভাবছি আজ এই রান্নাটা করব, তোমার কি মনে হয়? অথবা ঘরের এই জিনিসটা বদলাবো ভাবছি, তুমি কি বলো?
দুই, তাকে দায়িত্ব দিন, কিন্তু চাপ দেবেন না। যেমন, এই কাজটা তুমি করলে ভালো হয়, কারণ তুমি এই বিষয়ে খুব পারদর্শী। এই কথাটা শুনে সে ভেতর থেকে দায়িত্ব নিতে চাইবে। তিন, তার পরামর্শকে সমর্থন করুন। সে যে সিদ্ধান্ত দিক না কেন, প্রথমে সম্মান দেখান। ভালো আইডিয়া, এভাবে ভাবা যায়। এটা তাকে গুরুত্ব পাওয়ার অনুভূতি দেয়। চার, তার করা কাজের প্রশংসা করুন। যেমন, তুমি ঠিকই বলেছিলে, এভাবে করাই জিনিস দারুণ হলো। এই একটা বাক্য পুরুষকে ঘন্টার পর ঘন্টা ভালো রাখে। কেন কাজ করে? কারণ পুরুষরা গভীরভাবে ভালোবাসে যখন তাদের সিদ্ধান্তকে সম্মান করা হয়, তাদের মতামতকে গুরুত্ব দেওয়া হয়। তারা মনে করে এই পরিবারে আমি প্রয়োজনীয়। আপনি যখন তাকে গুরুত্বপূর্ণ মনে করাবেন, সে আপনাকে আরও গুরুত্বপূর্ণ বানিয়ে ফেলবে নিজের জীবনে। অবহেলা কমে, আবার দায়িত্বশীলতা ও ভালোবাসা বাড়বে। নাম্বার দশ, নিজেকে হারিয়ে না ফেলে সম্পর্ককে সময় দিন। অবহেলা কমাতে চাইলে ধৈর্য দরকার, কিন্তু সে ধৈর্য যেন আপনাকে দুর্বল বা অসহায় না বানায়। কারণ আপনি যত নিজেকে হারিয়ে ফেলবেন, সে তত দূরে সরে যাবে। আর আপনি যত দৃঢ়, শান্ত, পরিপক্ক থাকবেন, সে তত আপনার দিকে ফিরে আসবে। কি করতে হবে? এক, পরিবর্তন আশা করবেন, কিন্তু তাড়াহুড়ো করবেন না। মানুষের আচরণ একদিনে বদলায় না, কিন্তু আপনি প্রতিদিন ছোটো ছোটো পরিবর্তন আনলে সেও ধীরে ধীরে বদলাবে। দুই, কাগজগুলো নিয়মিত করে যান। নরম কথা, হাসি মুখ, নিজের যত্ন, সীমা রক্ষা, ছোটো ছোটো কানেকশন, এগুলো নিয়মিত করলে ফল আসবে। তিন, কখনো নিজেকে ভাঙা, দুর্বল বা অসহায় দেখাবেন না। পুরুষ তখনই গুরুত্ব দেয় যখন দেখে এই নারী নিজেকে গুরুত্ব দেয়। চার, ভুল সময় বেছে কথা বলবেন না। টেনশনে, রাগে, ক্লান্তিতে কথা তুললে ঝগড়া হয়। শান্ত সময় কথা বললে সে মন দিয়ে শুনবে। পাঁচ, সব কিছু করে ফেলেও নিজেকে হারাবেন না। নিজেকে ভুলে গিয়ে সম্পর্ক ঠিক করা যায় না, নিজেকে ঠিক রাখলে সম্পর্ক ঠিক হয়। কেন কাজ করবে? কারণ ধৈর্য প্লাস আত্মসম্মান সম্পর্কের সবচেয়ে শক্তিশালী ফর্মুলা। আপনি শান্ত থাকলে সে নিজের নিরাপত্তা অনুভব করবে। আপনি আত্মবিশ্বাসী থাকলে সে আপনাকে অবহেলা করতে পারবে না। আপনি যখন নিজেকে ধরে রেখে সুন্দরভাবে সম্পর্ক চালিয়ে যাবেন, তখন স্বামী বুঝতে বাধ্য হবে এই নারী শুধু ভালোবাসে না, সে পরিপক্ক, মূল্যবান, সম্মানযোগ্য। এটাই তাকে আবার আপনার দিকে ফিরিয়ে আনবে, আগের থেকেও বেশি ভালোবাসা, মনোযোগ আর যত্ন নিয়ে। একটা সম্পর্ক ঠিক রাখতে শুধু দুজনের উপস্থিতি যথেষ্ট নয়, দরকার দুজনের মন, দুজনের চেষ্টা, দুজনের সম্মান। কিন্তু বাস্তবতা হলো, যখন স্বামী অবহেলা করতে শুরু করে তখন স্ত্রী একা হাতে পুরো সম্পর্কটাকে টেনে নিয়ে যেতে থাকে। সে চেষ্টা করে, কান্না চেপে রাখে, হাসি মুখে দিন কাটায়, আবার রাতের বালিশ ভিজায়। কিন্তু আজ আমি আপনাকে একটা শক্তিশালী কথা বলতে চাই। আপনি দুর্বল নন, আপনি ভাঙা নন, আপনি ব্যর্থ নন, বরং আপনি সেই নারী যে সম্পর্কের জন্য লড়তে জানে, যে ভালোবাসাকে মূল্য দেয়, যে পরিবারকে ধরে রাখতে জানে। আজকের এই দশটি উপায় আসলে শুধু স্বামীর অবহেলা কমানোর উপায় নয়, এগুলো এমন কৌশল যা আপনার পুরো ব্যক্তিত্বকে বদলে দেবে। আপনি যখন নিজের প্রতি যত্ন নেবেন, যখন সম্মান বজায় রাখবেন, যখন নরমভাবে কিন্তু শক্তভাবে কথা বলবেন, যখন নতুনত্ব আনবেন, তখন শুধু আপনার স্বামী নয়, পৃথিবীর যে কোনো মানুষ আপনাকে অবহেলা করতে পারবে না। ভালোবাসা তখনই সুন্দর হয় যখন দুজনই বুঝে আমরা একে অপরকে হারাতে চাই না, আমাদের মধ্যে দূরত্ব থাকলেও সম্পর্ককে বাঁচাতে চাই। আপনি প্রথম পদক্ষেপ নিয়েছেন, এটাই আপনার শক্তি। সম্পর্ক বদলায় এক কথায় নয়, একটা পরিবেশে। মনে রাখবেন, সম্পর্ক কখনো একদিনে ভাঙে না, ধীরে ধীরে দিনের পর দিন আবেগ জমতে জমতে দূরত্ব তৈরি হয়। আর ঠিক তেমনই একদিনে ঠিকও হয় না। কিন্তু আপনি আজ যেসব স্টেপ শিখলেন, এগুলো করলে ধীরে ধীরে একটা শান্ত, নরম, উষ্ণ পরিবেশ তৈরি হবে। আর মানুষ পরিবেশের কাছে হেরে যায়, স্বামীও টের পাবে যে আপনার কাছেই তার শান্তি, আপনার কাছেই তার নিরাপত্তা, আপনার কাছেই তার আসল ঘর। আপনি তাকে টেনে আনবেন না, সে নিজে থেকে আপনার দিকে ফিরে আসবে। কারণ আপনি হবেন তার শান্তির জায়গা, নিরাপত্তার জায়গা, ভালোবাসার জায়গা। আপনি যত বদলাবেন, স্বামীও তত বদলাবে। এভাবে ভেবে দেখুন, আপনি যদি হাসি মুখে থাকেন, নরমভাবে কথা বলেন, নিজের যত্ন নেন, সীমা রক্ষা করেন, তাকে বোঝার চেষ্টা করেন, তাহলে সে কি আগের মতো অবহেলা করতে পারবে? না, পারবে না। কারণ আপনি যখন নিজেকে শক্ত করেন, পুরুষরা সেটা গভীরভাবে অনুভব করে। আপনি যখন নিজের মূল্য দেখান, সে আপনাকে মূল্য দিতে বাধ্য হয়। আপনি যখন পরিপক্ক হন, সে আপনাকে আবার নতুনভাবে চিনতে শুরু করে। এটা সম্পর্কের সত্যি। নরম আচরণ মন ভাঙে, পরিবর্তিত আচরণ মন জিতে নেয়। আপনি দুর্বল হতে পারেন, কিন্তু হেরে যাননি। আপনি হয়তো বহুদিন ধরে আশা করেছেন, কেঁদেছেন, চেষ্টা করেছেন। আপনি দুর্বল হতে পারেন, কিন্তু হেরে যাননি। আপনি হয়তো বহুদিন ধরে আশা করেছেন, কেঁদেছেন, চেষ্টা করেছেন, তবু অবহেলা পেয়েছেন। কিন্তু আজ এই ভিডিওর শেষে আমি চাই আপনি একটা জিনিস মনে রাখুন, আপনি হারেননি, আপনি শেষ হয়ে যাননি, আপনি একা নন, আপনি ভীষণ মূল্যবান। আপনার অনুভূতিগুলো সত্যি, আপনার ভালোবাসা পরিষ্কার। এমন নারীকে কেউ হারাতে চায় না।
বরং একসময় ফিরে এসে গর্ব করে। আস্তে আস্তে ধীরে ধীরে আপনি আবার আপনার স্বামীকে ফিরে পাবেন। আজ থেকে সাত দিনের ভেতরে না হলেও পনেরো দিনের ভেতরেই আপনি পরিবর্তন দেখতে শুরু করবেন। সে কথা বাড়াবে, মনোযোগ দেবে, আপনাকে খুঁজবে, আপনার পাশে বসবে, আপনার কথা শুনবে, এমনকি ছোট ছোট বিষয়েও আপনাকে জিজ্ঞেস করবে। কারণ আপনি তাকে চাপ দিয়ে বদলাবেন না, আপনি তাকে আচরণ দিয়ে প্রভাবিত করবেন। এটা সবচেয়ে শক্তিশালী কৌশল। আর শেষে কিছু কথা আপনার জন্য। যদি কখনো ক্লান্ত লাগে, বসে পড়বেন না। যদি মনে হয় অবহেলা বাড়ছে, চুপ থাকবেন না। যদি মনে হয় আশা কম, নিজেকে ভুলে যাবেন না। কারণ আপনার শান্তি সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনার সম্মান সবচেয়ে বড়। আপনি ভালো থাকলে পুরো সম্পর্কটা ভালো থাকবে। আপনি শুধু একজন স্ত্রী নন, আপনি একজন নারী, একজন যোদ্ধা, একজন ভালোবাসাকে বাঁচিয়ে রাখার মানুষ। এভাবে চলতে থাকলে আপনি শুধু স্বামীর অবহেলা কমাবেন না, স্বামীকেই বদলে দেবেন। এটাই আপনার শক্তি, এটাই আপনার সৌন্দর্য, এটাই আপনার মূল্য। ধন্যবাদ।